হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমাদের হিন্দু সনাতন ধর্মের এক ঐতিহাসিক দিন, যা সমগ্র ভারতবাসী গত কয়েকশো বছর ধরে অপেক্ষা করে আছে। আজ প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা দিবস। এই পুণ্যতিথিতে প্রভু শ্রীরামের কাছে এই কামনাই করব, আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনগুলো আপনাদের প্রত্যেকেরই ভালো হোক। আমাদের ইসনা পরিবারের তরফ থেকে আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। এছাড়াও আমাদের একটা ছোট্ট প্রয়াস রয়েছে। এই পুণ্যতিথির উপলক্ষে আমরা বাচ্চাদের জন্য অডিও ভার্সন রামায়ণ আনছি। প্রত্যেক সপ্তাহে একটি করে এপিসোড রিলিজ হবে। যেভাবে আপনারা আমাদেরকে ভালোবেসেছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমাদেরকে আশীর্বাদ করেছেন, এইভাবে আগামী দিনগুলো করবেন, যাতে আমরা খুব ভালো ভালো কন্টেন্ট আনতে পারি, আমাদের প্রয়াসগুলো যেন আপনাদের কাছে আনতে পারি। তো আজকে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার পর্বে আবার চলে এসেছি। আমরা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের সাতচল্লিশ এবং আটচল্লিশ নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। চলুন তবে শুরু করা যাক। শুরু করার আগে আমার সাথে সবাই জোরে একবার বলুন, জয় শ্রীরাম। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলহেতুর্ভূ মা তে সঙ্গস্ত কর্মণি। অনুবাদ: স্বধর্মবিহিত কর্মে তোমার অধিকার আছে, কিন্তু কোনো কর্মফলে তোমার অধিকার নেই। কখনো নিজেকে কর্মফলের হেতু বলে মনে করো না এবং কখনো স্বধর্ম আচরণ না করার প্রতিও আসক্ত হও না। তাৎপর্য: এখানে তিনটি বিষয় বিবেচনা করতে হবে। এক, শাস্ত্র নির্ধারিত কর্তব্যকর্ম। দুই, বিকর্ম বা খেয়াল খুশির মতন কর্ম। এবং তিন, নৈষ্কর্ম। কর্তব্যকর্ম হচ্ছে প্রকৃতির তিনটি গুণের দ্বারা বদ্ধ অবস্থায় জাগতিক কর্ম। বিকর্ম হচ্ছে কর্তৃপক্ষ তথা শাস্ত্র অথবা গুরুদেবের অনুমোদন ব্যতীত কর্ম, এবং কর্তব্যকর্ম সম্পাদন না করাকে বলা হয় নৈষ্কর্ম। ভগবান অর্জুনকে উপদেশ দিয়েছিলেন নৈষ্কর্ম অবলম্বন না করে কর্মফলের প্রতি নিরাসক্ত থেকে তার কর্তব্যকর্ম পালন করার জন্য। মানুষ যখন তার কর্মফলের প্রত্যাশা করে, তখন সে কার্যকারণে আবদ্ধ হয়ে পড়ে। এইভাবে সে কর্মের ফলস্বরূপ সুখ অথবা দুঃখ ভোগ করে।
কর্তব্যকর্মকে আর তিনটি ভাগে ভাগ করা যায়, যথা বিধিবদ্ধ কর্ম, সংকটকালীন কর্ম ও আকাঙ্ক্ষিত কর্ম। কোনো রকম ফলের প্রত্যাশা না করে শাস্ত্রের অনুশাসন অনুসারে বিধিবদ্ধ কর্তব্যকর্ম হচ্ছে সত্যগুণের কর্ম। ফলের প্রত্যাশা করে যে কর্ম করা হয় তা বন্ধনের কারণ হয়, আর তাই তা অশুভ। কর্তব্যকর্ম সকলকেই করতে হয়, কিন্তু কোনো রকম ফলের প্রত্যাশা না করে নিরাসক্তভাবে সেই কর্ম করতে হয়। এই প্রকার ফলের আশাহীন কর্তব্যকর্ম নিঃসন্দেহে মুক্তির পথে চালিত করে। ভগবান তাই অর্জুনকে উপদেশ দিয়েছিলেন ফলাফলের প্রতি আসক্ত না হয়ে কেবল কর্তব্য পালনের উদ্দেশ্যেই যুদ্ধ করতে। তার যুদ্ধে যোগ না দেওয়াও ছিল অন্য এক প্রকারের আসক্তি। এই প্রকার আসক্তি কাউকে মুক্তির পথে চালিত করে না। ইতিবাচক অথবা নেতিবাচক যে কোনো প্রকার আসক্তিই বন্ধনের কারণ। কর্তব্যকর্ম থেকে নিষ্কর্মার মতন বিরত থাকা পাপ। তাই কর্তব্যবোধে যুদ্ধ করাই ছিল অর্জুনের পক্ষে মুক্তির একমাত্র মঙ্গলময় পথ। এবার আমরা আটচল্লিশ নম্বর শ্লোকটি পাঠ করব। যোগস্থা কুরু কর্মাণি সঙ্গম ত্যক্তা ধনঞ্জয় সিদ্ধি সিদ্ধো সমাভূতা সমতম যোগে উচ্যতে। অনুবাদ: হে অর্জুন, ফলভোগের কামনা পরিত্যাগপূর্বক ভক্তিযোগ স্থিত হয়ে স্বধর্মবিহিত কর্ম আচরণ করো। কর্মের সিদ্ধি ও অসিদ্ধি সম্বন্ধে যে সমবুদ্ধি তাকেই যোগ বলা হয়। তাৎপর্য: ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যোগে যুক্ত হয়ে কর্ম করার নির্দেশ দিচ্ছেন। আর সেই যোগ বলতে কি বোঝায়? যোগের অর্থ সর্বদা চিত্ত চাঞ্চল্যকারী ইন্দ্রিয়সমূহ সংযম করে একাগ্র চিত্তে পরমেশ্বরের ধ্যান করা। পরমেশ্বর কে? পরমেশ্বর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আর যেহেতু তিনি নিজেই অর্জুনকে যুদ্ধ করতে আদেশ করেছেন, সুতরাং সেই যুদ্ধের ফলাফল নিয়েও অর্জুনের চিন্তা করার কিছুই নেই। লাভ অথবা জয় হচ্ছে শ্রীকৃষ্ণের ইচ্ছাধীন। অর্জুনের কর্তব্য কেবল শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে যুদ্ধ করা। শ্রীকৃষ্ণের আদেশ পালন করাই প্রকৃত যোগ এবং কৃষ্ণ ভাবনামৃত নামক পন্থার মাধ্যমে তা অনুশীলন করা যায়। কৃষ্ণ ভাবনামৃতই প্রভাবেই কেবল অহংকার মুক্ত হওয়া সম্ভব।
ভগবানের দাসত্ব বা ভগবানের দাসের দাসত্ব স্বীকার করতে হবে। সেটি কৃষ্ণ ভাবনায় কর্তব্য পালনের যথার্থ পন্থা, যা একান্তভাবে যোগ সাধনের পরম সহায়ক। অর্জুন ছিলেন ক্ষত্রিয় এবং তিনি বর্ণাশ্রম ধর্মের আচরণ করছিলেন। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, বর্ণাশ্রম ধর্মের একমাত্র উদ্দেশ্য শ্রী বিষ্ণুকে তুষ্ট করা। জড়জগতের নিয়ম অনুসারে নিজের সন্তুষ্টি বিধানের জন্য প্রয়াস না করে কেবল শ্রীকৃষ্ণকেই সন্তুষ্ট করা উচিত। তাই শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট না করলে বর্ণাশ্রম ধর্মের আচার অনুষ্ঠান সঠিকভাবে পালন হয় না। পরোক্ষভাবে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার নির্দেশ অনুসারে কর্ম করার জন্যই পরামর্শ দিয়েছিলেন। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের সাতচল্লিশ এবং আটচল্লিশ নম্বর শ্লোকের তাৎপর্য। আগামীকাল আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীরাম। রাধে রাধে।